বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অস্তিত্বই বিলীন হয়ে যাক এমনটাই চাচ্ছে কি ভারত? শুধু গঙ্গা নদীর উপরই প্রায় ৪০০টির মতো ছোট বড় বাঁধ রয়েছে। আন্তঃনদী সংযোগ টিপাইমুখ বাঁধ ও গঙ্গা নদীর উপর আরও ১৬টি বাঁধ নির্মাণ করার পরিকল্পনা করেছে ভারত সরকার। এমন হলে বাংলাদেশ পানিশূন্য হয়ে পড়বে। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অস্তিত্বই বিলীন হয়ে যাবে। বাংলাদেশের জন্য ধ্বংস বয়ে নিয়ে আসবে এমন অভিমত ব্যক্ত করেছেন পানি বিশেষজ্ঞরা। তারা বলছেন, ভারত গত ৪০ বছর ধরে সব আন্তর্জাতিক নদীর উপর বাঁধ দিয়ে একতরফাভাবে পানি প্রত্যাহার করছে। সম্প্রতি দেশটি পানি প্রত্যাহারের আরও যেসব প্রকল্প হাতে নিয়েছে তা বাস্তবায়িত হলে বাংলাদেশের কোনো অস্তিত্বই থাকবে না। সব নদী পানিশূন্য হয়ে দেশ মরুভূমিতে পরিণত হবে। পানি বিশেষজ্ঞরা বলেন, ৭৪ সালে ফারাক্কা বাঁধ নির্মাণের পর মাত্র ৪১ দিনের জন্য পরীক্ষামূলকভাবে চালু করে ভারত। এরপর প্রায় ৪০ বছর পার হয়ে গেছে, আজও বন্ধ হয়নি ফারাক্কার পরীক্ষামূলক কাজ। শুধু ফারাক্কার প্রভাবেই প্রতি বছর দেশে মারাত্মক প্রভাব পড়ছে। সম্প্রতি আরও যেসব প্রকল্প হাতে নেওয়া হয়েছে তার প্রভাব হবে ফারাক্কার চেয়েও ভয়াবহ। তাদের মতে ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প, টিপাইমুখ প্রকল্প ও সম্প্রতি ভারতের গঙ্গা নদীর উপর আরও ১৬টি বাঁধ নির্মাণ করা হলে বাংলাদেশের জীবন জীবিকা ও পরিবেশের উপর কী ধরনের প্রভাব পড়ছে তা সহজেই অনুমেয়। পানি স্বল্পতায় গোটা দেশই হুমকির মধ্যে পড়বে। অনুসন্ধান করে দেখা যায়, ভারত শুধু ফারাক্কা ও তিস্তা বাঁধের মাধ্যমে একতরফাভাবে পানি প্রত্যাহার করছে না, তার অভ্যন্তর দিয়ে বয়ে আসা সব আন্তর্জাতিক নদীর উপর একের পর এক বাঁধ তৈরি করে বাংলাদেশকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। ভারত হয়ে বাংলাদেশে আসা এসব নদীর শাখা নদী, উপনদী থেকেও পানি প্রত্যাহার, সেচ প্রকল্প ও বিদ্যুৎ উৎপাদনের জন্য বাঁধ ও ব্যারেজ নির্মাণ অব্যাহত রেখেছে। হিমালয় থেকে বয়ে আসা নদীগুলোর মাধ্যমে প্রায় ৯০ ভাগ পানি বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়ছে। দেশের ভেতর দিয়ে ৩০২টি নদী প্রবাহিত হলে ৫৭টি নদীর অভিন্ন উৎস একই। এসব নদীর বেশিরভাগই হিমালয় থেকে উৎপন্ন হয়ে ভারতের বিভিন্ন রাজ্য দিয়ে বাংলাদেশের ভেতরে প্রবেশ করছে। কিন্তু ভারত পানি প্রত্যাহার করে তাদের অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়ন করছে। এর ফলে প্রতি বছর শুষ্ক মৌসুমে বাংলাদেশের প্রায় নদী পানিশূন্য থাকছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, ভারত যখনই এসব প্রকল্প বাস্তবায়ন করছে তখনই দেশের ভেতর থেকেই প্রবল প্রতিবাদ উঠছে, আর ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এমন কিছু করবে না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। কিন্তু বারবার এই ধরনের প্রতিশ্রুতি দেয়া হলেও কাজ হচ্ছে তার উল্টো। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক নদীগুলোতে কোনো দেশ ইচ্ছে করলে একতরফাভাবে বাঁধ নির্মাণ করতে পারে না। এই বাঁধ নির্মাণের জন্য আন্তর্জাতিক আইন কানুন রয়েছে, অথচ ভারত এসব আইনের কোনো তোয়াক্কা করছে না। ১৯৬৬ সালের হেলসিঙ্কি নীতিমালায় ৪ ও ৫ অনুচ্ছেদে বলা হয়েছে, প্রতিটি অববাহিকাভুক্ত দেশ অভিন্ন নদীর উপর ব্যবহারের ক্ষেত্রে অন্য দেশের অর্থনৈতিক ও সামাজিক প্রয়োজন বিবেচনা করবে। এজন্য অবশ্যই অন্য দেশের যাতে ক্ষতি না হয় সেদিকে দৃষ্টি রাখতে হবে। একই নীতিমালার ২৯ অনুচ্ছেদে বলা হয়েছে, এক অববাহিকার একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক অববাহিকার প্রবাহিত পানি ব্যবহারের সম্পর্কে গৃহীত পদক্ষেপ অবহিত করবে।
1971 সালে ইউনেস্কো জলাভূমি সম্পর্কিত রামসার কনভেনশনের নীতিতে উল্লেখ করা হয়েছে, পৃথিবীর প্রত্যেকটি দেশ প্রকৃতি ও জলজ জীব বৈচিত্র্য রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। 1997 সালের জাতিসংঘ নীতিমালায় উল্লেখ করা হয়েছে, প্রতিটি দেশ আন্তর্জাতিক পানি প্রবাহ থেকে পানি ব্যবহারের সময় পার্শ্ববর্তী একই অববাহিকার অন্যান্য দেশের যাতে কোনো বড় ধরনের ক্ষতি না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। 1998 সালে বিশ্বব্যাংক এবং IUCN প্রতিষ্ঠিত ওয়ার্ল্ড কমিশন অন ড্যামের নীতিতে উল্লেখ করা হয়েছে, কোনো বড় নদীতে ড্যাম তৈরি করতে চাইলে সেই নদীর বেসিনের মানুষের কাছে অবশ্যই এই ড্যামের গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে হবে। অথচ একের পর এক ভারতের নেয়া এসব প্রকল্প বাস্তবায়নের এটির ক্ষেত্রে আন্তর্জাতিক এসব আইন ও নীতিমালা অনুসরণ করা হয়নি, সবই তারা একতরফা সিদ্ধান্তে বাস্তবায়ন করেছে। ভারত বাংলাদেশের ভেতর দিয়ে বয়ে যাওয়া আন্তর্জাতিক নদীগুলোর মধ্যে প্রথম ফারাক্কার উপর বাঁধ নির্মাণ কাজ সম্পন্ন করেছে। 1974 সালে এই বাঁধের নির্মাণ কাজ শেষ হয়। এরপরই বাংলাদেশের ভেতর থেকে প্রবল প্রতিরোধ শুরু হয়। কিন্তু প্রবল প্রতিরোধের মুখে তারা প্রথমে 1975 সালের 21শে এপ্রিল থেকে 31 মে পর্যন্ত মাত্র 41 দিনের জন্য ফারাক্কার বাঁধ পরীক্ষামূলকভাবে চালু করে। কিন্তু আজও তাদের এই পরীক্ষামূলক কাজ বন্ধ হয়নি। এরপর পেরিয়ে গেছে 40 বছর। গঙ্গার পানির ন্যায্য হিস্যা পেতে বারবার ভারতের সঙ্গে চুক্তি করা হয়েছে। সর্বশেষ চুক্তি করা হয় 1996 সালের 12 ডিসেম্বর। 30 বছর মেয়াদী এই চুক্তি অনুসারেই প্রতি বছর শুষ্ক মৌসুমে দু দেশের মধ্যে পানি বন্টন হয়ে আসছে। ফারাক্কা বাঁধে ভারতের নিজেরও কোনো উপকারে আসেনি, অথচ এটি বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, ফারাক্কা বাঁধের প্রভাবে দেশের 5 কোটির মানুষের জীবন জীবিকা হুমকির মুখে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত না হলে এবং এ নদী থেকে প্রয়োজনীয় পানি পাওয়া না গেলে প্রতি বছর দেশে 135 বিলিয়ন টাকার সমপরিমাণ ক্ষতি হবে। দেশের ভেতর দিয়ে প্রবাহিত অন্যতম বৃহৎ নদীর নাম ব্রহ্মপুত্র। এটি চীনের ভেতর দিয়ে ভুটান এবং ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। চীনের অংশে এই নদীর উপর প্রথম দিকে বাঁধ নির্মাণের ঘোষণা দেয়া হলেও পরে চীনের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত ও বাংলাদেশের ক্ষতি হয় এমন বাঁধ তারা তৈরি করবে না। যদিও এখনও এ নদীর উপর ভারত কোনো বাঁধ নির্মাণ করেনি, তবে বাঁধ নির্মাণের পরিকল্পনা তাদের রয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো বাঁধ ব্রহ্মপুত্র নদীর উপর তারা তৈরি করবে না। কিন্তু এখনও কোনো বাঁধ তৈরি না হলেও ভুটান থেকে প্রবাহিত এ নদীর প্রায় 20টি উপনদীতে তারা বাঁধ দিয়েছে। এই 20টি উপনদীর সরাসরি ব্রহ্মপুত্র নদে প্রবাহিত হয়েছে। এমনকি তারা ভুটান থেকে আসা দুধকুমার ও ধরলা নদীতে বাঁধ দিয়ে পানি প্রবাহ অব্যাহত রেখেছে। আন্তঃনদী সংযোগ প্রকল্প ভারতের দীর্ঘদিনের প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়নে সে দেশের আদালতের রায় রয়েছে। জানা গেছে, এই প্রকল্পের মাধ্যমে তারা 37টি নদীকে 30টি সংযোগ খালের মাধ্যমে যুক্ত করে পানি অন্য রাজ্যে স্থানান্তর করবে।
ব্রহ্মপুত্র গঙ্গা নদীকে সংযোগ খালের সঙ্গে সংযুক্ত করে ব্রহ্মপুত্র থেকে প্রথমে তিস্তা নদীতে এবং তিস্তা নদী থেকে গঙ্গা নদীর ফারাক্কার বাঁধের উজানে পানি নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। ফারাক্কা পয়েন্ট থেকে সংযোগ খাল কেটে উড়িষ্যার সুবর্ণরেখা ও মহানন্দা নদীর সঙ্গে সংযোগ স্থাপন করা হবে। এছাড়া মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী ও বাইগাই নদীগুলো অন্য একটি সংযোগ খালের মাধ্যমে সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে। এটি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালায় ও কর্ণাটক রাজ্যে বাস্তবায়ন করা হবে। অন্য একটি পরিকল্পনার মাধ্যমে গঙ্গা নদীর কয়েকটি উপনদী গণ্ডক, ঘাগরা, সারদা ও যমুনাও একসঙ্গে যুক্ত করা হবে। যমুনা থেকে খাল কেটে পানি সুদূর রাজস্থানে নিয়ে যাওয়া হবে। অন্য একটি সংযোগ খালের মাধ্যমে সাবরমতীর পানি ভারতের দক্ষিণাঞ্চলের রাজ্যগুলোতে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে আন্তঃনদী সংযোগ পরিকল্পনার মাধ্যমে। একের পর এক ভারতের পানি প্রত্যাহার পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে যখন দেশের ভেতরে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে, তখন ভারত একতরফাভাবে গঙ্গার উজানে আরও ১৬টি বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। ইতিমধ্যে এই পরিকল্পনা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে। সম্প্রতি প্রকাশিত এক খবরে বলা হয়েছে, ভারত আভ্যন্তরীণ নৌ পরিবহন সুবিধা বৃদ্ধি ও পর্যটন বিকাশে এলাহাবাদ থেকে হলদিয়া পর্যন্ত প্রায় ১৬০০ কিলোমিটার নদীতে ১০০ কিলোমিটার অন্তর অন্তর ১৬টি ব্যারেজ নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করেছে। এ বিষয়ে ভারতের পানি সম্পদ সচিবের নেতৃত্বে একটি সচিব কমিটি গঠন করা হয়েছে। প্রকল্পের জন্য প্রয়োজনীয় ৪,২০০ কোটি রুপি ও কারিগরি ব্যবস্থাপনার জন্য ভারত সরকারের পক্ষ থেকে বিশ্বব্যাংকের নিকট সহায়তা কামনা করা হয়েছে। বিশ্বব্যাংকও এই প্রকল্পে অর্থ বিনিয়োগে প্রস্তুত বলে ভারতকে জানিয়ে দিয়েছে। এই অবস্থায় বাংলাদেশের পক্ষ থেকে শুধু উদ্বেগই জানানো হয়েছে।